স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জুলাই গণহত্যার মামলায় তদন্ত সংস্থার প্রথম প্রতিবেদন জমা, চানখারপুলের ঘটনায় ৮ জন অভিযুক্ত। ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু পোপ ফ্রান্সিস মারা গেছে, ভ্যাটিকান সিটির বার্তা, বিভিন্ন দেশে শোক। বাংলাদেশে ব্যাটিং শেখাচ্ছে জিম্বাবুয়ে, প্রথম ইনিংসে বড় লিডের পথে সফরকারীরা, নির্বাক শান্ত বাহিনী। এবারে বিস্তারিত। জুলাই গণ অভ্যুত্থানের সময় ঢাকার চানখারপুল এলাকায় সংঘটিত গণহত্যার মামলায় প্রতিবেদন জমা দিয়েছে তদন্ত সংস্থা। এতে ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ ৮ জনকে অভিযুক্ত করা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম দুপুরে ট্রাইব্যুনালে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের এসব তথ্য জানান। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের পর পুনর্গঠিত ট্রাইব্যুনালে এটিই প্রথম তদন্ত প্রতিবেদন দাখিল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কার্যালয় তদন্ত সংস্থা এই প্রতিবেদন জমা দিয়েছে।
আগস্টের বিপ্লবের পরে ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, শাহ আলম মোহাম্মদ আক্তারুল ইসলাম সাবেক এডিসি রমনা জোন ডিএমপি, মোহাম্মদ ইমরুল সাবেক এসি রমনা জোন ডিএমপি, আরশাদ হোসেন সাবেক পুলিশ পরিদর্শক অপারেশন শাহবাগ থানা, কনস্টেবল সুজন, কনস্টেবল ইমাজ হোসেন এবং কনস্টেবল নাসিরুল ইসলাম। এই আটজনের বিরুদ্ধে তদন্তে তাদের বিরুদ্ধে সম্পৃক্ততার প্রমাণ, কমান্ড রেসপন্সিবিলিটি দুটো মিলিয়ে যারা সিনিয়র অফিসার তাদের নির্দেশ এবং যারা সরাসরি গুলি করে হত্যা করেছে তাদের ভিডিও সহ অন্যান্য প্রমাণাদিতে পাওয়া যাওয়ার কারণে এই আটজনের বিরুদ্ধে তদন্ত রিপোর্ট দাখিল করা হয়েছে। 19টি ভিডিও এখানে আমরা জব্দ করেছি এবং সেটা এখানে প্রমাণ হিসেবে দাখিল করা হয়েছে। পত্রপত্রিকার রিপোর্ট দাখিল করা হয়েছে মোটে 11টি। অডিও রেকর্ডিং দাখিল করা হয়েছে 2টি, তার মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কল রেকর্ড আছে, যেই কল রেকর্ডের মাধ্যমে তিনি পুলিশকে মারণাস্ত্র ব্যবহার করে এই আন্দোলনকারীদের হত্যার নির্দেশ দিয়েছিলেন, সেটিও এখানে আছে।
কর ফাঁকির কারণে ২০২৩ সালে অন্তত ২,৩০,০০০ কোটি টাকার রাজস্ব হারিয়েছে সরকার। বেসরকারি গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির এক গবেষণায় এই তথ্য উঠে এসেছে। সোমবার সিপিডির কার্যালয়ে বাংলাদেশের উত্তরণে কর্পোরেট আয়কর সংস্কার বিষয়ক ব্রিফিংয়ে এই তথ্য তুলে ধরা হয়। গবেষণার তথ্য উপস্থাপন করে জানানো হয়, উল্লেখিত অর্থের মধ্যে সরকার প্রায় ৫০% রাজস্ব হারিয়েছে কর্পোরেট কর ফাঁকির কারণে। গবেষণায় দেখা গেছে ২০১১ সাল থেকে কর ফাঁকির পরিমাণ বেড়েছে। ২০১২ সালে তা বেড়ে দাঁড়ায় ৯৬,৫০৩ কোটি টাকায় এবং ২০১৫ সালে তা ১,৩৩,৬৭৩ কোটি টাকায় পৌঁছায়।
কীভাবে বৃদ্ধির উদ্যোগ নেব? কর হার কমিয়ে দিয়েও কর ন্যায্যতা বাস্তবায়ন করা সম্ভব, যদি কিনা কর ফাঁকি রোধ করা যায়, যদি কিনা কর প্রশাসন ইমপ্রুভ করে, যদি কিনা করের যে ব্যয়, এই ব্যয়গুলো যদি যৌক্তিকভাবে কমিয়ে আনা হয় এবং যদি কিনা কর ভিত্তি বাড়ানো হয়। সুতরাং আমরা সেই জায়গাটির দিকে তাকিয়ে থাকব যে এনবিআর এই মুহূর্তে আমরা জানি যে বিভিন্ন রকমের সংস্কার উদ্যোগ নিচ্ছে।
রাজধানীর বনানীর বেসরকারি প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজকে হত্যার ঘটনায় সন্দেহভাজন ৩ আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। তারা হলেন আল কামাল শেখ ওরফে কামাল, আলভি হোসেন জুনায়েদ ও আলী আমিন সানি। গত রাতে রাজধানীর ভিন্ন ভিন্ন স্থান থেকে তাদের গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণের ঘটনার সময় তাদের উপস্থিতি দেখা গেছে। এর আগে গত শনিবার বিকেলে পাশের ইউনিভার্সিটি অব স্কলার্সের ২ ছাত্রীকে নিয়ে হাসাহাসির জেরে প্রাইম এশিয়ার ইংরেজি বিভাগের শিক্ষার্থীদের সাথে পারভেজের বাকবিতণ্ডা হয়। পরবর্তীতে দুই পক্ষের মধ্যে মীমাংসা করা হয় বলে জানায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এরপর ক্যাম্পাস থেকে বের হলে পারভেজকে ৩০ থেকে ৪০ জন ঘিরে ধরে। এ সময় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করলে গুরুতর আহত হন পারভেজ। পরে উদ্ধার করে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। খাগড়াছড়িতে অপহৃত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ৫ শিক্ষার্থীকে উদ্ধারে অভিযান অব্যাহত রেখেছে যৌথ বাহিনী। এর এক পর্যায়ে ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট UPDF এর প্রসিত গ্রুপের জেলা সংগঠক অঙ্গ মারমার গোপন আস্তানা থেকে বিপুল পরিমাণ প্রশিক্ষণ সরঞ্জাম, গুলি ও দলিলপত্র জব্দ করেন যৌথ বাহিনীর সদস্যরা। আটক করা হয় ৭ জনকে। ভোর ৫টার দিকে ভাইবোনছড়া ইউনিয়নের পূর্ণচন্দ্র কারবারি পাড়ায় এই অভিযান চালানো হয়। Khagrachari region commander brigadier general Sharif Mohammad Aman Hasan পরে ঘটনাস্থল পরিদর্শন করেন। অপহৃত শিক্ষার্থীদের উদ্ধারে প্রয়োজনে প্রতিটি এলাকা তল্লাশি করা হবে বলে জানিয়েছে যৌথ বাহিনী। গত ১৬ এপ্রিল সকালে বৈশাখী উৎসব শেষে খাগড়াছড়ি থেকে চট্টগ্রামে ফেরার পথে ওই ৫ শিক্ষার্থীকে জোরপূর্বক তুলে নেওয়া হয়। ক্যাথলিক খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মগুরু পোপ ফ্রান্সিস মারা গেছেন। তার বয়স হয়েছিল ৮৮ বছর। সোমবার এক বার্তায় ভ্যাটিকানের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়। বার্তায় বলা হয়, ইস্টার সানডের পরদিন ভ্যাটিকানের কাসা সান্তা মার্টার বাসভবনে মারা যান পোপ ফ্রান্সিস। ২০১৩ সালে তিনি পোপ হিসেবে নির্বাচিত হন এবং ২০২৫ সালের এপ্রিল পর্যন্ত ক্যাথলিক গির্জার নেতৃত্ব দেন। তিনি ছিলেন আমেরিকা মহাদেশ বা দক্ষিণ গোলার্ধ থেকে নির্বাচিত হওয়া প্রথম পোপ। তিনি গির্জার সংস্কার, দারিদ্র্য বিমোচন, পরিবেশ রক্ষা এবং নারী ও যুবকদের ক্ষমতায়নে বিশেষ উদ্যোগের জন্য পরিচিত ছিলেন। পোপ ফ্রান্সিসের মৃত্যুতে শোক জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
Salvarci con la tua presenza.
Pope ফ্রান্সিসের মৃত্যু ক্যাথলিক গির্জার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের সমাপ্তি। তার মৃত্যুতে এখন নতুন পোপ নির্বাচনের প্রক্রিয়া শুরু হবে, যা একটি দীর্ঘ প্রক্রিয়া।
Con la tua presenza.
2013 সালের 13 মার্চ পোপ বেনেডিক্ট ষোড়শের উত্তরসূরি নির্বাচিত হন পোপ ফ্রান্সিস। যেহেতু খ্রিস্টান ধর্মের প্রধান ধর্মীয় গুরু পোপ, তাই তাকে বেছে নেয়ার প্রক্রিয়াটিও দীর্ঘ এবং স্বচ্ছতার সাথে হয়ে থাকে। যিনি পোপ হিসেবে নির্বাচিত হন তিনি ভ্যাটিকানের রাষ্ট্রপ্রধান ছাড়াও পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে থাকা সব চার্চের প্রধান হিসেবে সম্মানিত হন। জেনে নেওয়া যাক পোপ নির্বাচনের বিশেষ প্রক্রিয়া সম্পর্কে। পোপ মারা গেলে ক্যাথলিক চার্চের কার্ডিনাল ক্যামেরলেঙ্গোকে তা নিশ্চিত করতে হয়। কার্ডিনাল ক্যামেরলেঙ্গো একটি পদ যার অবস্থান পোপের ঠিক পরে।
E provati dalle tenebre del peccato, dagli orrori della guerra.
একজন চিকিৎসক ক্যামেরলেঙ্গোর সামনে পোপের পালস পরীক্ষা করে পোপকে মৃত ঘোষণা করেন। মৃত্যু নিশ্চিত করতে কার্ডিনাল ক্যামেরলেঙ্গোকে পোপের নাম ধরে তিনবার ডাকতে হয় এবং সাড়া পাওয়ার অপেক্ষায় থাকতে হয়। মৃত ঘোষণার পর পোপের হাতের সোনার আংটি আইডেন্টিফিকেশন রিং অব ফিশারম্যান খুলে নেওয়া হয় এবং অন্যান্য জিনিসের সঙ্গে তা নষ্ট করা হয়। এর মানে হচ্ছে তার ক্ষমতাকালের সমাপ্তি। এটি পোপের ক্ষমতা শেষের একটি প্রতীকী প্রথা। এরপর পোপের বাসস্থানগুলো সিল করে দেওয়া হয়। ক্যামারলেঙ্গো প্রথমে রোমবাসীকে পোপের মৃত্যুর খবর জানাবেন এবং তারপর বিবৃতি দিয়ে বিশ্ববাসীকে তা জানানো হবে। পোপের মৃত্যুর পর ক্যাথলিক চার্চে 9 দিনের শোক ঘোষণা করা হয়। সাধারণত মৃত্যুর চতুর্থ থেকে ষষ্ঠ দিনের মধ্যে পোপকে সমাহিত করা হয়। পোপের মৃত্যু এবং নতুন পোপ নির্বাচনের মাঝের সময়কালকে বলে সেডে ভ্যাকান্টে। লাতিন এই শব্দের অর্থ the seat is vacant বা আসনটি খালি। এই সময়ের মধ্যে মৃত পোপের অন্ত্যেষ্টিক্রিয়ার পাশাপাশি নতুন পোপ নির্বাচনও করা হয়।
Dalle tenebre del peccato, dagli orrori della guerra. Chiediamo al Padre.
কনক্লেভে উপস্থিত থাকেন কার্ডিনাল ইলেক্টররা। মৃত পোপকে শেষ শ্রদ্ধা জানাতে নিয়ম অনুযায়ী পোপের মৃত্যুর 15 থেকে 20 দিনের মধ্যে কার্ডিনালদের অবশ্যই ভ্যাটিকানে পৌঁছাতে হয়। নতুন পোপ নির্বাচনের জন্য সম্মেলন পরিচালনা করেন এবং তারাই ভোট দিয়ে পরবর্তী পোপ নির্বাচিত করেন।
Vara del opresor, el yugo de su carga, el bastón de su.
pope নির্বাচনের জন্য প্রায় 120 জন কার্ডিনাল ভোটদান প্রক্রিয়ায় অংশ নেন। যদিও বিশ্বব্যাপী কার্ডিনালের সংখ্যা প্রায় 195, তবে 80 বছরের বেশি বয়সী কার্ডিনালদের ভোট দেওয়ার অনুমতি নেই। নতুন পোপ নির্বাচিত করতে 2/3 সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন। নির্ধারিত সংখ্যাগরিষ্ঠতা অর্জিত না হওয়া পর্যন্ত ভোট চলতে থাকে। 2/3 ভোট পেলে নির্বাচিত কার্ডিনালকে পোপ হওয়ার আহ্বান জানানো হয়। তিনি জয় স্বীকার করলে পরবর্তী পোপ হন। আর যদি কোনো কার্ডিনাল 2/3 ভোট না পান, তখন সব ভোটের স্লিপ নির্দিষ্ট চুল্লিতে পুড়িয়ে ফেলা হয়। সেই চুল্লির চিমনি দিয়ে কালো ধোঁয়া দেখেই সবাই বুঝতে পারেন পোপ নির্বাচন হয়নি।
Salì in Giudea alla città di Davide chiamata Betlemme.
তখন আবারও একই প্রক্রিয়া শুরু হয়। Pope নির্বাচনের এই ভোটাভুটি এবং আলোচনা সবই
Egli apparteneva in
Chi lo guarda?
হয় একটি বন্ধ কক্ষে।
A Betlemme Mentre molta gente pensa da mente, invece ne parla con misericordioso che si incarna, che entra debole nel mondo, preceduto di Dio, come se fosse un padrone potente che sta in cielo.
pope নির্বাচন হয়ে গেলে শুরু হয় নাম ঘোষণার প্রক্রিয়া। ঊর্ধ্বতন কোনো কার্ডিনাল তখন পোপের নাম ঘোষণা করেন। নতুন পোপ নতুন পোশাক পরে জনসম্মুখে আসেন। এরপর পরেন fisherman ring. ঈশ্বরের নামে শপথ নেওয়ার পর তিনি ভ্যাটিকানের balcony থেকে ভাষণ দেন। Lutfa Fouzia, দীপ্ত, বার্তাকক্ষ।
এবারে আন্তর্জাতিক সংবাদ। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় কমপক্ষে 33 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হন আরও অনেকে। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা 51,200 ছাড়িয়ে গেছে। এর মধ্যে গাজার আল মাওয়াশির তথাকথিত নিরাপদ অঞ্চলেও হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এছাড়া পার্শ্ববর্তী লেবাননেও অব্যাহত হামলা চালাচ্ছে ইসরায়েল। এতে করে প্রাণ গেছে লেবাননের অন্তত 2 জন বেসামরিক ব্যক্তির। 4 দিনের সফরে ভারত পৌঁছেছেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। স্থানীয় সময় সোমবার সকালে নয়াদিল্লির পালাম টেকনিক্যাল এলাকায় ভ্যান্সকে বহনকারী উড়োজাহাজটি অবতরণ করে। ভ্যান্সের সফরসঙ্গী হিসেবে তার স্ত্রী উষা ভ্যান্স, 3 সন্তান এবং মার্কিন প্রশাসনের সিনিয়র কর্মকর্তারা রয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, আজই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করবেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট। অর্থনৈতিক ও ভূ রাজনৈতিক অগ্রাধিকার নিয়ে তাদের মধ্যে আলোচনা হতে পারে বলে জানা গেছে। এবারে খেলার খবর। বাংলাদেশকে ব্যাটিং শেখাচ্ছে জিম্বাবুয়ে। এই শেখার শেষ কোথায় তার উত্তর না মিললেও এরই মধ্যে সিলেট টেস্টে বড় লিডের পথে সফরকারীরা। প্রথম ইনিংসে এখন পর্যন্ত জিম্বাবুয়ের সংগ্রহ দাঁড়িয়েছে 6 উইকেটে 213 রান। রয়েছে 2টি অর্ধশতক, যার একটি 57 রান করা ওপেনার ব্রায়ান বেনেটর, অপরটি অভিজ্ঞ ব্যাটার শন উইলিয়ামসের, তার সংগ্রহ 59 রান। বাকিদের ছোট ছোট ইনিংসে চা বিরতি পর্যন্ত বাংলাদেশের চেয়ে 22 রানে এগিয়ে যায় জিম্বাবুয়ে। পেসার নাহিদ রানার ঝোলায় 3 উইকেট। এর আগে প্রথম দিনের খেলায় মাত্র 61 ওভারে প্রথম ইনিংসে 191 রানে অল আউট হয় শান্ত বাহিনী।
Oh, he's gone for that one. This is a brilliant contact and gets the max.
দীপ্ত সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। জুলাই গণহত্যার মামলায় তদন্ত সংস্থার প্রথম প্রতিবেদন জমা, চানখারপুলের ঘটনায় 8 জন অভিযুক্ত। ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু পোপ ফ্রান্সিস মারা গেছে, ভ্যাটিকান সিটির বার্তা, বিভিন্ন দেশে শোক। বাংলাদেশকে ব্যাটিং শেখাচ্ছে জিম্বাবুয়ে, প্রথম ইনিংসে বড় লিডের পথে সফরকারীরা, নির্বাক শান্ত বাহিনী। এই ছিল এখনকার মতো। এরপর বিকেল 4টায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।